কিন্তু দারুণ লাগছে, দারুণ। মানে মিনি সুন্দরবন কিন্তু অবশ্যই আসবেন, কারণ এখানে এত সুন্দর একটা জায়গা আছে ওয়াচ টাওয়ারের উপর। তবে ওয়াচ টাওয়ার স্পট সেটা হচ্ছে জোড়া শিব মন্দির। তো ব্যালকনিটা একবার দেখুন। নমস্কার বন্ধুরা, আমরা lokkhi chana আবার চলে আসলাম আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর বন্ধুরা এখন পড়ে গেছে শীতকাল, আর শীতকাল মানে কিন্তু বাঙালি কিন্তু ঘুরতে ভালোবাসে। আর শীতকালে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে, আর আমার এই ক্যামেরার মাধ্যমে দেখাবো আমার সেই আজকের জার্নি। আর আজকের জার্নি হচ্ছে বাঙালি খুব একটা প্রিয় জায়গা সেই টাকি। চলুন গাড়ি চলে এসেছে, যাওয়া যাক সেই টাকির উদ্দেশ্যে। আমার সঙ্গে থাকুন, আর আমার এই টাকি ভ্রমণ আমার এই ক্যামেরার মাধ্যমে আপনাদের তুলে ধরবো এই ছোট্ট আমার এই টাকি ভ্রমণের কাহিনী। তো চলুন যাওয়া যাক আমার সঙ্গে। আর চলে এসেছে আমাদের গাড়ি, তো চলুন টাকি।
ওই রেডি হয়নি, আমি ঠিক উঠে এসেছিলাম, ড্রাইভারটাও রেডি আছে।
আসে হ্যাঁ,
তাহলে ড্রাইভার দাদা আপনি তুলে নিয়ে চলে আসুন, পাঠিয়ে দিন।
কেমন লাগছে আজকে জার্নিটা, কেমন হবে মনে হচ্ছে?
খুব সকাল সকাল আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর যাওয়ার পথে আমরা দেখতে লাগলাম এই শীতকালের প্রকৃতির সেই সুন্দর সেই দৃশ্যগুলি। সত্যি শীতকালে এই গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। চারিদিকে সর্ষের ক্ষেত আর সেই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে আমাদের গাড়িটি। গাড়িটা যখন যাচ্ছিল তখন কুয়াশার কবল সেরকম ছিল না, কিন্তু গাড়ি আমাদের মেন রাস্তায় উঠতেই তখন আমাদের দেখা দিল সেই ঘন কুয়াশার সেই চাদর। সত্যি আমাদের তখন গাড়ি এতটাই আস্তে চলছিল যে সামনে দূরত্ব কিছু দেখাই যাচ্ছিল না। গাড়ি করে খানিকটা এগোতেই দেখা মিলল সূর্যি মামার। কুয়াশার ঘন চাদরকে সরিয়ে দিয়ে সে যেন নিজেকে প্রকাশ করতে লাগলো। আর সত্যি বলতে সেই দৃশ্যটি ক্যামেরাবন্দি করতে আমার বেশ দারুণ লাগছিল। আর গাড়ি অবশেষে চলে এলো আমাদের সেই হুগলি জেলার ঈশ্বরগুপ্ত সেতুতে। ঈশ্বরগুপ্ত সেতুতে যখন গাড়ি যাচ্ছিল তখন দারুণ লাগছিল সেই প্রকৃতির দৃশ্যকে দেখতে দেখতে। আর নিচে মা গঙ্গাকে প্রণাম করে আমরা এগিয়ে চললাম সেই আমাদের গন্তব্যের দিকে টাকি। আর অবশেষে আমরা উঠে পড়লাম সেই কল্যাণী এক্সপ্রেসওয়েতে।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম টাকিতে। আর এই যে আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে, আর এই রাজবাড়ি ঘাট, আর এই টাকি রাজবাড়ি ঘাটে কিন্তু প্রচুর কিন্তু টোটো আছে, আর এই টোটো করে কিন্তু আপনারা সাইট সিন ঘুরতে পারবেন।
এই হচ্ছে টাকির রাজবাড়ি ঘাট। আর এই টাকি রাজবাড়ি ঘাটে আসলেই আপনি দেখতে পাবেন এখানে সমস্ত রকম টোটো দাঁড়িয়ে থাকে এবং এখান থেকেই আপনি টাকির যাবতীয় সাইট সিনগুলো দেখার জন্য এখান থেকে আপনি টোটো ভাড়া করতে পারেন। টাকিতে সাইট সিন দেখতে যেতে হলে এখানকার টোটো ভাড়া কিন্তু দুভাবে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রথম সাইড দেখতে গেলে আপনাকে ছশো টাকা ভাড়া গুনতে হবে এবং দ্বিতীয় সাইড ঘুরতে গেলে আপনাকে পাঁচশো টাকা করে গুনতে হবে। আমি স্ক্রিনে সেই সমস্ত দর্শনীয় স্থানগুলো এবং ভাড়াগুলো দেখিয়ে দিলাম।
আমার পিছনে এসে রয়েছে সেই ইছামতি নদী। সত্যি দারুণ লাগছে এসে। এই ফার্স্ট টাইম আমার আসা এই টাকিতে। তো টাকি এসে সত্যি সুন্দর লাগছে। আর শীতের সকাল, আর মানে হালকা কুয়াশা, সত্যি দারুণ লাগছে। আর মানে এখানকার পরিবেশটা এত সুন্দর লাগছে আমার ধারণা করতে পারবো না, মানে এত সুন্দর লাগছে সেটাই ভাষা প্রকাশ করতে পারছি। দেখুন ওই যে আমার পিছনে সেই ইছামতি, প্রচুর গল্পে পড়েছি, প্রচুর সিনেমা দেখেছি এই ইছামতি নদীকে নিয়ে। আর সেই ইছামতি নদীকে আজ চোখের সামনে দেখছি, আর সেটাই আমি আমার ব্লগের মাধ্যমে আপনার সামনে তুলে ধরছি সেই ইছামতি নদী।
ইছামতি নদীর পাড়ে আসতেই আমরা সবাই মিলে সেই ইছামতিকে একবার চাক্ষুষ করছিলাম আর সবাই মিলে সেই ইছামতিকে দু চোখ ভরে দেখছিলাম।
দেখতে পাচ্ছ এই যে হচ্ছে ইছামতি নদী, আর ওপাশেই হচ্ছে ওপাশেই হচ্ছে সেই বাংলাদেশ। তো আপনাদের একটু জুম করে দেখাচ্ছি সেই বাংলাদেশটি। দেখুন ওপারে হচ্ছে বাংলাদেশ, আর এখানে দেখতে পাচ্ছেন লঞ্চ চলছে। এই লঞ্চে করে কিন্তু ভ্রমণ করা যাবে। তো আমরা
টাকির রাজবাড়ি ঘাটে ঘন্টাখানেক সময় কাটিয়ে অবশেষে চলে আসলাম আমাদের এই হোটেলে। আমরা যে হোটেলটা ছিলাম সে হোটেলটির নাম হচ্ছে ইছামতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। হোটেলটি খুব সুন্দর ছিল এবং একেবারে ইছামতি নদীর পাশেই এই হোটেলটি।
Are you sleeping? Are you sleeping, Brother John? Brother John? Morning bells are ringing, morning bells are ringing, ding dang dong, ding dang dong.
এই হচ্ছে আমাদের হোটেল ইছামতিতে নেওয়া আমাদের রুম, আর রুম নম্বর ছিল দুশো তিন। সত্যি রুমটা খুব সুন্দর ছিল, বেশ সাজানো গোছানো এই রুমটি।
আর এখানে একটা কথা বলে রাখি, এই রুমটিতে আমরা তিনজনা ছিলাম, তাই আমাদের জন্য হোটেল কর্তৃপক্ষ এক্সট্রা বালিশ থেকে শুরু করে শীতকালে যা যা লাগে সে কম্বল থেকে আরও অনেক কিছু দিয়ে গেছিলো, যেটা ব্যবহার করে যদি আমরা দরকার হয় তাহলে আমরা নিচে পেতে শুতে পারি, কিন্তু সেটা আমার দরকার হয়নি, আমরা খাটে তিনজনে আরামসে শুয়ে পড়তে পেরেছিলাম। আর দেখো এই হচ্ছে ব্যালকনি, আর এই ব্যালকনি থেকে কিন্তু বাইরের দৃশ্য দেখতে খুব সুন্দর লাগছিল। যেহেতু আমরা শীতকালে গেছিলাম তাই এখানকার মনোরম পরিবেশটি কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। আর এই দেখো হোটেলের ব্যালকনি থেকে নিচে যে পার্কিং লজটা খুব সুন্দর লাগছিল। তো আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু প্রকৃতির যে সুন্দর দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। সত্যি এই হোটেল ইছামতির এই রুমটি ছিল খুব সুন্দর। আর সত্যি আপনি যদি আসেন এই রুমটি কিন্তু আপনারা বুকিং করতেই পারেন। এবার চলো তোমাদের দেখাই এই রুমের সেই বাথরুমটি। বাথরুমটা ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ যা যা দরকার তাই তাই ছিল, হিজার থেকে শুরু করে সব কিছুই ছিল এই বাথরুমটির মধ্যে।
তো বন্ধুরা হোটেলে ঢুকে একটু ফ্রেশ হয়ে নিলাম, স্নান করে নিলাম, একটু খেয়ে নিলাম। তারপর হোটেলে এই জায়গাটা একবার দেখুন যেখানে আমি দাঁড়িয়ে আছি, এত সুন্দর একটা ভিউ পয়েন্ট সত্যি। এখানে দেখে এখানে এসে মানে এত সুন্দর লাগলো। দেখুন এই ব্যালকনিটা একবার দেখুন, সুন্দর ব্যালকনি, এখানে চেয়ার পাতা আছে, আর সামনে দেখুন সেই ইছামতি নদী। ও জাস্ট একটা অসাধারণ ভিউ সত্যি। মানে এই মানে হোটেলটা এত সুন্দর, মানে চারিদিকে একদম খোলামেলা জায়গা, মানে পুরো প্রকৃতির নিরিবিলি জায়গা একদম চারিপাশে, একদম গ্রাম্য পরিবেশ। আর তার মাঝে আপনি চেয়ারে বসে দেখতে পারবেন একদম এই যে ইছামতি নদী। ও জাস্ট একটা অসাধারণ ভিউ পাবেন এই হোটেলে আসলে।
ব্যাস তাহলে আর কি, সকালবেলা ঘুম থেকে উঠেই হাতে চায়ের কাপ নিয়ে বসে পড়ুন একদম এই হোটেলের ব্যালকনিতে, আর এখান থেকে উপভোগ করুন সেই ভারত বাংলাদেশ সীমান্ত ঘেরা ইছামতি নদীকে। সত্যি খুব সুন্দর লাগবে আপনার এই পরিবেশটি। এখানে আপনি ঘন্টার পর ঘন্টা যদি বসেও থাকেন তাহলে কিন্তু আপনার একটুও বিরক্ত লাগবে না, এটা আমি হলফ করে বলতেই পারি। আর এখান থেকে কিন্তু শেষ হয়ে যাচ্ছে ভারত এবং অপর প্রান্তে হচ্ছে বাংলাদেশ। সেই সন্ধিক্ষণে আপনি দাঁড়িয়ে থাকবেন এবং উপভোগ করবেন এই প্রকৃতির এই অসাধারণ একটি মেলবন্ধন, যা কিনা এই টাকিতে আসলে সেটা আপনি উপভোগ করতে পারবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে আছে সে আমরা যে হোটেলে আছি সেটা হচ্ছে হোটেল ইছামতি। আর হোটেল ইছামতির পাশে কিন্তু রয়েছে কিন্তু এই লঞ্চ ঘাট। তো এখানে এখান থেকে কিন্তু ইছামতির তীরে কিন্তু ভ্রমণ করা যায়। তো এখানে কিন্তু জনপ্রতি একশো টাকা করে নেওয়া হচ্ছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি এখন, পনেরো জনা হবে, তারপরে কিন্তু এই লঞ্চ ছাড়বে।
আমরা সকলে অধীর আগ্রহে দাঁড়িয়েছিলাম যে কখন লঞ্চ আসবে এবং আমরা ইছামতির কোলে একটু ভ্রমণ করব।
এখানে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু জনপ্রতি একশো টাকা করে নেওয়া হয় এবং এক একটি লঞ্চে পনেরো জনা তোলা হয়, পনেরো জনের বেশি কিন্তু এই লঞ্চে তোলা হয় না। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার ফ্যামিলিতে আটজন বা দশজন আছে, আপনি সেই আপনার ফ্যামিলিকে নিয়ে ভ্রমণ করবেন, তাহলে কিন্তু আপনাকে সেই পনেরো জনের ভাড়াই গুনতে হবে, না হলে কিন্তু লঞ্চ ছাড়বে না। আর আপনি যদি মনে করেন যে না, আমি পনেরো জনের ভাড়া গুনবো না, যে আপনি আট থেকে নজন নিয়ে ঘুরবো, সেক্ষেত্রে আপনাকে ওয়েট করে থাকতে হবে, পনেরো জনা হবে তবেই কিন্তু এই লঞ্চ ছাড়বে এবং আপনাকে নিয়ে এই নৌকো বিহার করবে এই ইছামতির কোলে।
বন্ধুরা ফাইনালি উঠে পড়েছি বোটে, আর বোটে উঠতে কিন্তু দারুণ লাগছে, দারুণ। মানে পাশে বাংলাদেশ বর্ডার, এই যে এপাশে আছে বাংলাদেশ বর্ডার, আর এটা হচ্ছে ইছামতি নদী। তো জীবনে ফার্স্ট টাইমে ইছামতি কোলে নৌকা বিহার করছি, মানে একটা জাস্ট একটা অসাধারণ একটা অনুভূতি, সত্যি যা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছে ইছামতির কোলে এই নৌকা বিহার করতে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো এই হোটেলটা খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। তো এখন বাইরে বেরিয়ে আসলাম, আর এখন একটু টোটো ভাড়া করবো, টোটো ভাড়া করে সাইট সিনগুলো ঘুরে দেখবো। তো চলুন সাইট সিনগুলো আমিও দেখি আর আপনাদেরকে দেখাই আমার ক্যামেরার মাধ্যমে। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম এই টাকি সব থেকে বিখ্যাত যে টুরিস্ট স্পট, সেটা হচ্ছে সেই গোলপাতার বন বা মিনি সুন্দরবন। তো চলুন, আমি তো খুব এক্সাইটেড, আমি তো খুব আবেগপ্রবণ হয়ে গেছি যে এই মিনি সুন্দরবনকে দেখব।
এই মিনি সুন্দরবন দেখতে আসলে এখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনার আধার কার্ডটি জমা রাখতে হবে এবং এখানে একটি বিএসএফ ক্যাম্প আছে এবং এই ক্যাম্পে কিন্তু প্রত্যেককে চেকিং করে ঢোকানো হয় এই মিনি সুন্দরবন দেখবার জন্য এবং এখানে আধার কার্ড কিন্তু জমা রাখা হয় এবং ফেরার সময় সে কার্ড ফেরত দেওয়া হয়। আর এই হচ্ছে টাকির সবথেকে জনপ্রিয় জায়গা, যেটা হচ্ছে মিনি সুন্দরবন। আর যদি আপনি এখানে না আসেন তাহলে একটা বড় সুন্দর দৃশ্য কিন্তু আপনি মিস করবেন, যা কিনা এই টাকিতে এই মিনি সুন্দরবন আসলেই আপনি দেখতে পাবেন।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম সেই সব থেকে যেটা আমার আকর্ষণ হয়েছিল দেখে, মানে বিভিন্ন ব্লগে আমি দেখেছিলাম, যার জন্য এখানে বেশি করে এসেছি, সেটা হচ্ছে গিয়ে মিনি সুন্দরবন দেখার জন্য। তো ফাইনালি চলে এসেছি মিনি সুন্দরবন। আর এত সুন্দর জায়গা, মানে দেখে জাস্ট অসাধারণ লাগছে সত্যি। বন্ধুরা আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, যদি taki tour আপনাদের প্ল্যান থাকে আপনাদের মাথায় যে টাকি ঘুরতে আসবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে তো অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে বলবো এই টাকি আসলে কিন্তু এই মানে মিনি সুন্দরবন কিন্তু অবশ্যই আসবেন, কারণ এখানে এত সুন্দর একটা জায়গা, মানে জাস্ট মানে একটা সত্যি একটা রোমাঞ্চকর রোমাঞ্চকর একটা ভাব, জাস্ট তো অসাধারণ লাগছে। এটা সত্যি মনে হচ্ছে একটা মিনি সুন্দরবনে এসেছি, সত্যি একটা অসাধারণ। এখানে না আসলে বুঝতে পারতাম না যে এই জায়গাটার এত সুন্দর একটা অনুভূতি আমি পাবো। সত্যি জাস্ট সুন্দর একটি জায়গা।
এখানে এসে আমার খুব ভালো লাগলো যে এখানে প্রকৃতির উপর কোনো আঘাত আনা হয়নি, অর্থাৎ এখানে এই গাছটি এই রাস্তার উপর হেলে পড়েছে, তবুও কিন্তু গাছটিকে কেটে ফেলা হয়নি, যা কিন্তু এখানকার কর্তৃপক্ষ খুব ভালো একটি উদ্যোগ, যা দেখে খুব ভালো লাগলো এবং অবশ্যই এরকম উদ্যোগ সব জায়গায় নেওয়া উচিত।
এখানে আসলে ইছামতির অপর প্রান্তে থাকা বাংলাদেশকে খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এবং এখানে একটি লোক শরবত বেচে এবং সেই শরবত খাবেন এবং সেই শরবত খাওয়ার জন্য আপনাকে সে একটি দূরবীন দেবে এবং সেই শরবতের দাম হচ্ছে দশ টাকা করে। সেই শরবত খেলেই তবেই আপনাকে সে দূরবীন দিয়ে এই দূরের বাংলাদেশকে আপনাকে দেখতে দেবে। তো আমরাও সেই শরবত নিয়েছিলাম এবং এই আমরা তার দূরবীন দিয়েই আর ভালোভাবে বাংলাদেশকে দেখবার চেষ্টা করেছিলাম।
এই যে সামনে আছে ওয়াচ টাওয়ার, তো এখানে ওয়াচ টাওয়ার চলে এসেছি আমরা, ওয়াচ টাওয়ারের উপরে উঠছি। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি ওয়াচ টাওয়ারের উপর। তবে ওয়াচ টাওয়ারের উপরে কিন্তু সেরকম কিন্তু ভিউ পয়েন্ট কিন্তু দেখা যাচ্ছে না, মানে এখানে এত গাছপালা, আমার মনে হচ্ছে ওয়াচ টাওয়ারটা একটু উঁচু করলে ভালো হতো, কারণ এখানে শুধু মানে গাছগাছালি দেখা যাচ্ছে আর সেরকম কিছু দেখা যাচ্ছে না। ও কত সুন্দর একটি দৃশ্য, এ প্রথম দেখলাম। রস বেয়ে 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 রস বেয়ে বেয়ে পড়ছে। হ্যাঁ দেখুন কি সুন্দর রস বেয়ে বেয়ে পড়ছে হাঁড়ির মধ্যে। বন্ধুরা আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই কিন্তু শুটিং হয়েছিল বিসর্জন সিনেমা, সে আবির চট্টোপাধ্যায়ের এখানে কিন্তু শুটিং হয়েছিল। আর দেখতে পাচ্ছেন এখন আমি দাঁড়িয়ে আছি সেই জায়গায়। খুব সুন্দর লাগছে যে একটা সিনেমা স্পটে আমি এসে হাজির হয়েছি, যেখানে একসময় সিনেমা শুটিং হয়েছিল।
খুব সুন্দর একটি জায়গা, দেখেন পাশে কি সুন্দর একটি পুকুর রয়েছে। সত্যি এটা খুব সুন্দর জায়গা। তো যদিও সিনেমাটা আমি দেখিনি, আমি এখানে এসে এসে শুনলাম। তো সিনেমাটা দেখা নিশ্চয় ট্রাই করবো যে কেমন সিনেমাটার মধ্যে সিন এই এখানকার দৃশ্য কেমন দেখানো হয়েছে।
কিন্তু এখন বন্ধ আছে, মধু মৌচাক নেই এখন নেই।
তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আসবেন যদি ঘুরতে আসেন টাকিতে, তো এইখানে কিন্তু অবশ্যই কিন্তু ভিজিট করে যাবেন বা ঘুরে যাবেন। এখানে খুব সুন্দর একটি জায়গা। বন্ধুরা, এই একটি টাকির এই একটি স্পট, এটি হচ্ছে ব্রিটিশ আমলে একটি নলকূপ, যেটা আমার তোতো দাদা বললো। তো এটি শুনেটি একটা ঐতিহাসিক জায়গা, এখানেও ঘুরে যেতে পারেন। শঙ্কর রায় চৌধুরী একটি বাড়ি ছিল এখানটায়, তো তারই বাড়ির সামনে এসে দেখতে পাবেন কত একটি পুরনো একটি বাড়ি দেখতে পাচ্ছেন। তো
এটি হচ্ছে এই বাড়িটি দুর্গা দালান, যা কিনা একসময় এখানে খুব ধুমধাম করে পুজো হতো এই অবসরপ্রাপ্ত কর্নেলের এই বাড়িটিতে, যা কিন্তু আজ অতীত।
দেখুন আমার এর সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে শুটিং হয়েছিল সে বিখ্যাত সিনেমা গয়নার বাক্স। তবে এখন বাড়িটি বন্ধ আছে, ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। বন্ধুরা, এই একটি টাকির বিখ্যাত আর একটি স্পট, সেটা হচ্ছে জোড়া শিব মন্দির।
আর রাতে চলে আসলাম আমাদের হোটেলে। আর রাতের পরিবেশটি খুব সুন্দর লাগছিল, কারণ রাতে হোটেলটি এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছিল, দেখতে কিন্তু জাস্ট দারুণ এবং অসাধারণ লাগছিল।
পাচ্ছেন রাতের বেলা আমাদের হোটেলটার ভিউ কত সুন্দর লাগছে, বেশ সুন্দর আলো দিয়ে বেশ সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। বেশ দেখতে পাচ্ছেন কত আলো দিয়ে সাজানো হয়েছে। তো খুব সুন্দর একটি জায়গায় আমরা হোটেলটা নিয়েছি। এখান থেকে ইছামতি নদী আর সামনে খোলা মাঠ, খুব সুন্দর লাগছে আর কি। তো ওখানে একটু চা খেলাম, চা খেলে তারপর চা খেয়ে আপনার সামনে একটু বাইরে আসলাম কথা বলতে। আর ঠান্ডা ওয়েদার বেশ দারুণ লাগছে এই ছাদে দাঁড়িয়ে থাকতে।
সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম আমাদের হোটেলের সেই ব্যালকনিতে, যেখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায় ভারত বাংলাদেশ সীমান্তে সেই ইছামতি নদীকে। সকালের শান্ত স্নিগ্ধ পরিবেশে খুব সুন্দর লাগছিল এই ইছামতি নদীকে। টাকিতে ঘুরতে এসে যদিও বা আমরা এক রাত্রি ছিলাম, তবুও আমরা টাকিতে সব দর্শনীয় স্থানগুলো দেখতে যেতে পারিনি, কারণ আমাদের কয়েকটি জায়গা এত সময় নিয়ে আমরা ফেলেছিলাম যে টাকির আর দর্শনীয় স্থানগুলো আমরা দেখতেই পারিনি।
আর আর একটা খুব ভালো লাগছে যে আমি এখন দাঁড়িয়ে আছি ভারতের একদম শেষ প্রান্ত, মানে ভারতবর্ষের একদম শেষ প্রান্ত টাকি, আর ওদিক হচ্ছে বাংলাদেশ। সত্যি মানে ভাবতে পারছি না যে ভারতবর্ষ মানে ভারতবর্ষের শেষ প্রান্ত মানে বর্ডারে দাঁড়িয়ে আছি, মানে ইন্ডিয়া একদম শেষ বর্ডার, ওপাশে বাংলাদেশ। মানে কোনোদিন ভাবিনি যে ভারতবর্ষের মানে শেষ প্রান্তে একদম শেষ বর্ডার, সেখানে কোনোদিন আসতে পারবো। তাই একটা দারুণ একটা অভিজ্ঞতা হলো আমার। এই অভিজ্ঞতা সারা জীবন আমার খাত মানে জীবনের খাতায় লেখা থাকবে। তো টাকি আমাদের দুদিনের ট্যুর ছিল। তো আজকে সকালবেলা উঠে সকালবেলা খাওয়া খেয়ে নিলাম, এখন বাড়ি যাওয়ার পালা। তো একটু ইছামতি নদীর পাশে একটু ঘুরছি। তো আমার সঙ্গে রয়েছে বর্দি। বর্দি বলো কেমন লাগছে বলো?
খুব ভালো লাগলো একদিনের ট্যুরে, মানে ভীষণ ভালো লাগলো।
<laughs> সে রিমি কেমন লাগলো?
ভালো লাগছে, খুব এনজয় করছি।
<laughs> হ্যাঁ, খুব সুন্দর মানে প্রকৃতির শীতকালে প্রকৃতির ঠান্ডা পরিবেশে ইছামতি পাড়ে হাঁটতে দারুণ লাগছে, দারুণ একটা অনুভূতি। তো যারা যারা আপনারা আমার ব্লগ দেখেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, অন্তত একদিনের ট্যুর হিসাবে আপনারা আসতেই পারেন এই টাকিতে এর ইছামতির কোলে একবার ঘুরে যেতে পারেন, খুব সুন্দর জায়গা এটি।
দুই দেশের মধ্যেখানে বয়ে চলা এই ইছামতি নদীকে দেখতে আপনাকে একবার হলেও আসতে হবে এই টাকিতে। তো এবার আমাদের ঘরে ফেরার পালা, আমরা যে যার গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আর আবার আমরা আমাদের নিজেদের কর্মব্যস্ততার মধ্যে নিজেদেরকে ডুবিয়ে ফেলবো। তো গাড়ি আমাদের এগিয়ে চলেছে। তো সবার আগে চলে গেলাম আমার দিদিদেরকে নামাতে। তো আমার দিদিদেরকে আমি টাটা বাই বাই করে চলে যাচ্ছি আমার বাড়ির দিকে।
তো বন্ধুরা এই ছিল আমার taki tour. তো দিদিদেরকে সবাইকে নামিয়ে দিয়ে আসলাম। আর এই যে দাদা কেমন ঘুরলে, ভালো করলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি, হ্যাঁ খুব ভালো লাগলো।
হ্যাঁ সেই তো আমরা সবাই খুব হ্যাঁ তো আমরা সবাই হ্যাঁ অবশ্যই অবশ্যই ঠিক আছে নিয়ে যাব।
এ আমাকে আর একবার নিয়ে চলো কোথাও বাইরে। হ্যাঁ
তো আমরা সকলে খুব এনজয় করলাম, খুব ভালো কাটলো। আর কি বলবো, মানে রাতটাও খুব সুন্দর কেটেছে, হোটেলটা হোটেলটা খাওয়াটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও তোমরা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা এরকম ভিডিও আরও দেখতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।